আইফোন মানেই যেন আলাদা এক আগ্রহের জায়গা। প্রতি বছর আইফোনের নতুন নতুন সংস্করণ প্রযুক্তিপ্রেমী ও প্রযুক্তি বিশারদদের কাছে যেন নতুন জীবনের স্বাদ এনে দেয়। কারো হাতে আইফোন থাকলেই ধরে নেওয়া হয় সে সমাজের বিশেষ মহলের কেউ। তবে আইফোন শুধু উচ্চবিত্তেরই নয়, তার প্রমাণ মিলেছে সম্প্রতি। গায়ে ছেঁড়া গেঞ্জি, পরনে ময়লায় ভরা লুঙ্গি, সাথে পুরো শরীর কালিতে মাখা, দেখলে ভিক্ষুকই মনে হয়। অথচ সেই কিনা একটি বস্তা হাতে করে ঢুকে পড়লেন আইফোনের শোরুমে। এমন জীর্ণ শীর্ণ অবস্থা দেখে শোরুমের বিক্রয় প্রতিনিধিরা তাকে ভিক্ষা দিতে গেলেই দেখা যায় তিনি ভিক্ষা নিতে আসেননি, এসেছেন খোদ আইফোন কিনতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিওতে এমনই এক দৃশ্য দেখা গেছে। ভিডিওতে ছেঁড়া ও ময়লা পোশাক পরা এক ব্যক্তিকে ভারতের যোধপুরের Mobile ফোনের শোরুমগুলোতে বস্তা ভর্তি কয়েন নিয়ে ঘুরতে দেখা যায়। তার উদ্দেশ্য আইফোনের নতুন সংস্করণ আইফোন পনেরো কেনা। ছেঁড়া আর ময়লা পোশাকের কারণেই অনেক দোকানদার তাকে দোকানে প্রবেশ করতে দেয়নি। আবার অনেকেই এত পরিমাণ কয়েনের বিনিময়ে আইফোন বিক্রি করতে অস্বীকৃতিও জানায়। তবে শেষ পর্যন্ত একটি দোকান এমন আশ্চর্য দাম পরিশোধের বিষয়টিকে মেনে নেয়। ওই শোরুম থেকে তার কাছে আইফোন বিক্রি করতে রাজি হয়। লোকটি তখন মেঝেতে পুরো বস্তার কয়েন ঢেলে দেয়। এরপর দেখা যায় দোকানের সব বিক্রয়কর্মীরা কয়েনগুলো গুনছেন। হিসাবের পাট চুকিয়ে ভিক্ষুক আইফোন পনেরোটি হাতে নিয়ে নিজেই খোলেন এর বক্স। এরপর সব ঠিকঠাক আছে কিনা তার পরীক্ষাও করেন। সবশেষে দেখা যায় দোকানের মালিকের সাথে ছবি তুলছেন ওই ভিক্ষুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও প্রকাশের পর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেটি। কয়েক হাজার শেয়ারের সাথে সাথে ভিডিওর নিচে জমা পড়ে অনেক মন্তব্য। অনেকেই ওই ব্যক্তিকে নিয়ে কটু কথা বলছে, আবার কেউ কেউ তাকে ভাসাচ্ছে প্রশংসার জোয়ারে। বিক্রয়কর্মীদের এমন মানবিক আচরণ মানুষকে মুগ্ধ করেছে। তবে ভিক্ষুকের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। ভাবছেন হয়তো ওই লোক ছদ্মবেশী কেউ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই এমন পথ বেছে নিয়েছেন। আবার অনেকে বলছেন বাইরের প্রচ্ছদ দেখে কাউকে বিচার করা উচিত নয়। দোকানদারের উচিত তার গ্রাহকের সম্মান করা, তাতে সে ধনী হোক কিংবা দরিদ্র। অবশ্য ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, কোনো ভিক্ষুক বা দরিদ্র শ্রেণীর মানুষ যদি আইফোন কিনতে যায় তবে তাদের সাথে ঠিক কেমন আচরণ করেন বিক্রয়কর্মীরা, তার প্রতিক্রিয়া দেখতেই সামাজিক পরীক্ষার অংশ হিসেবেই এমনটা করা হয়েছে। সঞ্জিদা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।